প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। UIST কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। উপস্থাপনায় আছি আমি Mohammad Nazmul Hasan, junior instructor civil technology, UCEP Institute of Science and Technology, U I S T Dhaka. আজকে তাত্ত্বিক ক্লাস নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স, যার বিষয় কোড হচ্ছে six six four four one. অধ্যায়ের নাম শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট। গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, আশা করি তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল, সাম্যাবস্থার সূত্র, বিমের উপর যেই সকল লোড কাজ করে সেগুলো, শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট সম্পর্কিত সমস্যার সমাধান। প্রথমে দেখি প্রতিক্রিয়া বল কি। বিমের উপর লোডগুলো নিম্নমুখী চাপ দেয় এবং তা প্রতিরোধ করার জন্য সাপোর্ট বা খুঁটি সমান ও বিপরীতমুখী অর্থাৎ ঊর্ধ্বমুখী চাপ দেয়। সাপোর্টের এরূপ নিম্নমুখী চাপকে প্রতিক্রিয়া বল বলে। এখানে চিত্রের মধ্যে যেই ছবিটা দেখা যাচ্ছে, আর ওয়ান একটা সাপোর্ট এই পাশে বাম পাশে, আর টু আর একটা সাপোর্ট ডান পাশে। এই দুইটা সাপোর্টের কাজ কি? মূলত উপর থেকে যেই লোডটা পড়বে, এখানে পি লোড দেখা যাচ্ছে, একটা পি বল উপর থেকে পড়তেছে, ওই বলটাকে প্রতিরোধ করতেছে কে? আর ওয়ান এবং আর টু। এই যে দুই পাশে দুইটা কলাম আছে বা সাপোর্ট আছে, এই সাপোর্টটাই মূলত প্রতিক্রিয়া বল ইয়ে করতেছে, ওই উপরের বলটাকে ধরে রাখতেছে। তাহলে ওই পি যেই বলটা আছে ওই বলের মান যদি অনেক বেশি হয়, অনেক বেশি মান আসছে পি এর মান, অনেক বল, তো এই বলটা যদি আর ওয়ান আর টু যদি সহ্য করতে না পারে ভেঙে যাবে, যদি এই বিমটা সহ্য করতে না পারে ভেঙে যাবে। আর যদি সহ্য করতে পারে, ধরে রাখতে পারে, তাহলে এটা টিকে থাকবে। আর ওয়ান তাহলে একটা সাপোর্ট, আর টু একটা সাপোর্ট। এখানে এই কথাটাই বলা হয়েছে, বিমের উপর যেই সকল লোড নিম্নমুখী চাপ দেয় এবং তা প্রতিরোধ করার জন্য যেই সাপোর্ট বা খুঁটি বা বিপরীতমুখী অর্থাৎ ঊর্ধ্বমুখী যেই চাপ দেয়, তাহলে এখানে যে সাপোর্ট ইয়েটা আসছে, উপর থেকে যেই পি লোডটা আসছে, ওই পি লোডকে দুই পাশে দুইটা সাপোর্ট ধরে রাখছে। এই যে যে সাপোর্ট ধরে রাখছে, ঊর্ধ্বমুখী একটা বল দিচ্ছে, এটাই হচ্ছে প্রতিক্রিয়া বল।
এটা গেল। এরপর হচ্ছে সাম্যাবস্থার সূত্র। সাম্যাবস্থার সূত্র তিনটা। প্রথমটা হচ্ছে অনুভূমিক উপাংশের বীজগণিতিক সমষ্টি সমান শূন্য, অর্থাৎ সামেশন এইচ ইকাল শূন্য। মানে হচ্ছে সামেশন বলতে কি বোঝা যায় যে সমস্ত অনুভূমিক বল, অনুভূমিক বল কোনগুলো, যেই বলগুলো ভূমি সমান্তরালে আছে। তাহলে এখানে ভূমি সমান্তরালে কোনো বল এখানে নেই। এখানে উপরের উপরেরটা যদি আমি চিন্তা করি, এইটা আছে সামেশন ভি, মানে দুই নাম্বারটা, এখানে যে দুই নাম্বারটা দেওয়া আছে উলম্ব উপাংশে বীজগণিতিক সমষ্টি শূন্য, অর্থাৎ সামেশন ভি সমান শূন্য। তাহলে উপাংশ, উলম্ব উপাংশ কোনগুলো, এই এটা একটা উলম্ব উপাংশ, এটা একটা উলম্ব উপাংশ, এটা একটা উলম্ব উপাংশ, এই সবগুলো কিন্তু লম্বালম্বি বা খাড়াখাড়ি বল। লম্বালম্বি বল দেখেই এটা হচ্ছে উলম্ব বলা হয়। আর অনুভূমিক কোনগুলো, যেগুলো বামে বা ডানে কাজ করবে, বামে বা ডানে যে সকল বল কাজ করে সেইগুলো হচ্ছে অনুভূমিক, সামেশন এফ এইচ। তাহলে সরি, মোমেন্টের বীজগণিতিক সমষ্টি তিন নম্বরটা হচ্ছে মোমেন্টের বীজগণিতিক সমষ্টি শূন্য, অর্থাৎ সামেশন এম সমান শূন্য। মোমেন্ট বলতে বোঝা যায় যে বল ইন্টু দূরত্ব। এই মোমেন্ট নিয়ে আলোচনা করবো একটু পরেই, ওইটা আমরা আসতেছি একটু পরেই, তাহলে সবাই ভালোভাবে ক্লিয়ার হবে। এর তিন নম্বরটা আছে বিমের উপর যে সকল লোড কাজ করে সেটা হচ্ছে কেন্দ্রীভূত বা পয়েন্ট লোড, সমভাবে বিস্তৃত লোড, অসমভাবে বিস্তৃত লোড বা ত্রিভুজাকার লোড। এই তিন প্রকার লোড বিমের উপর কাজ করে। এই যে প্রথম যেটা দেখা যাচ্ছে এই লোডটাকে বলে সমভাবে বিস্তৃত। এই লোডটা সব জায়গায় সমানভাবে লোড চাপ দিচ্ছে, নিচের দিকে চাপ দিচ্ছে সমানভাবে। কত কেজি করে? একশো পাউন্ড পার ফিট, প্রতি ফিটে একশো পাউন্ড করে চাপ দিচ্ছে নিচের দিকে, এটা বলে সমভাবে বিস্তৃত লোড। এরপরে যেটা আছে ত্রিভুজ আকৃতির লোড, এটা আছে ত্রিভুজ আকৃতির লোড, অসমভাবে বিস্তৃত লোড বা ত্রিভুজ আকৃতির লোড। এরপরে যে লোডটা আছে কেন্দ্রভূত লোড, একটা মাত্র বিন্দুতে কাজ করতেছে, এটা চারশো পাউন্ড, এই পাশে আরেকটা আছে চারশো পাউন্ড। এই দুটা বল নিচের দিকে পড়তেছে একটা বিন্দুতে কেন্দ্র করে, এটাকে বলে কেন্দ্রভূত বা পয়েন্ট লোড। তাহলে এখানে তিনটা লোড দেখা যাচ্ছে।
একটু আগে যেটা বললাম যে বলের মোমেন্ট নিয়ে আমরা কথা বলবো, সেই মোমেন্ট হচ্ছে এটা যে মোমেন্ট কোনগুলো। কোনো একটি বল যদি কোনো বস্তুকে একটি নির্দিষ্ট স্থান হতে লম্ব দূরত্বে ঘোরায় বা ঘোরাতে চায়, ওই ঘোরানো প্রবণতা প্রবণতার পরিমাণকেই বলের মোমেন্ট বলে। প্রথম চিত্রটা আমরা একটু খেয়াল করি যে একটা ক্যান্টিলিভার বিম দেখা যাচ্ছে এখানে। ক্যান্টিলিভার মানে এক পাশে সাপোর্ট আছে আর এক পাশ মুক্ত অবস্থায় আছে। এখানের মুক্ত প্রান্তের দিকে একটা বল আছে। তাহলে এই বলটা যদি নিচের দিকে প্রেশার দেয়, নিচের দিকে চাপ দেয়, তাহলে এটা কোন দিকে ঘুরতে চাই? মূলত ঘড়ির কাঁটার দিকে বা ডান দিকে ঘুরতে চাই, ক্লকওয়াইজ। এখানে দেখা যাচ্ছে এটা এইদিকে ঘুরতে চাচ্ছে। এই যে এখানে চিত্রের মাধ্যমে দেখা যাচ্ছে পরের চিত্রটাই ফোর্স, একটা ফোর্স ছিল, ওই ফোর্সটা চাপ দিছে দেখে ঘুরতে চাচ্ছে কোন দিকে? ডান দিকে। আর ডান দিক মানেই ঘড়ির কাঁটার দিকে। ঘড়ি কোন দিকে ঘোরে? ঘড়ি ডান দিকে ঘোরে, ক্লকওয়াইজ। এটাকেই বলে হচ্ছে ঘূর্ণন বল। ঘূর্ণন বল এটা, এই ঘূর্ণন বলটাই মূলত মোমেন্ট। একটা বিন্দুতে বা একটা নির্দিষ্ট একটা দূরত্ব নিয়ে ঘুরতে চাই। মোমেন্ট দুই প্রকার, ধনাত্মক মোমেন্ট, ঋণাত্মক মোমেন্ট। যদি ঘড়ি কাঁটার দিকে যদি কোনো বল ঘুরতে চায় সেটা পজিটিভ মোমেন্ট, যদি ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরতে চায় কোনো মোমেন্ট সেটাকে বলে ঋণাত্মক মোমেন্ট। এখানে দেখা যাচ্ছে একটা পুলি আছে, এখানে এখানে একটা পুলি আছে। এই পুলির বাম পাশটা নিচের দিকে পড়তেছে আর উপর উপরের দিকে ঘুরতেছে। তাহলে এটা কোন দিকে ঘুরতে চাই মূলত? এটা কিন্তু এই দিকে ঘুরতে চাই, যা ঘড়ির কাঁটার বিপরীত দিক। তাহলে এটা অ্যান্টিক্লকওয়াইজ বা নেগেটিভ মোমেন্ট হবে। পরের একটা চিত্র দেখা যাচ্ছে একটা হাতি দাঁড়িয়ে আছে একটা কাঠের তক্তার উপরে। এই হাতিটা বসার কারণে একটু বেঁকে গেছে। এটা মূলত ঘুরতে চাচ্ছে কোন দিকে? এই দিকে, মানে পজিটিভ দিকে ঘুরতেছে। কোন দূরত্ব বরাবর? এই যে এখান থেকে এই এইটুকু দূরত্ব। এখানে মোমেন্টের শর্ত হলো একটা দূরত্ব থাকতে হবে এবং কোন দিকে ঘুরতেছে ওই চিহ্নটা লাগবে। তাহলে আমরা যে ঘড়ির কথা বললাম, ঘড়ি ঘুরতেছিল কোন বরাবর? এই যে মাঝখানে একটা পয়েন্ট আছে, এই এই পয়েন্ট বরাবর ঘড়িটা ঘুরতেছে। এইখানে প্রথম যে একটা চিত্র বলছিলাম, এখানে এই পয়েন্ট বরাবর এটা ঘুরতেছে। এইখানে যে পরে একটা পয়েন্ট বললাম, এই পয়েন্ট বরাবর পরেরটা ঘুরতেছে। এই হাতিটা এই একটা পয়েন্ট বরাবর নিচের দিকে ঘুরতে চাচ্ছে। এখানে একটা রেঞ্জ দেখা যাচ্ছে, এই রেঞ্জটা ডান দিকে প্রেশার দিচ্ছে, নিচের দিকে ঘুরতেছে, তার মানে এটা পজিটিভ মোমেন্ট। এখানে দেওয়া আছে নিচের দিকে প্রেশার দিচ্ছে, তাহলে এটাও পজিটিভ মোমেন্ট।
তাহলে মোমেন্ট হওয়ার শর্ত হলো যে একটা নির্দিষ্ট দূরত্ব বরাবর ঘুরতে চাবে, হয় ডান দিকে না হয় বাম দিকে, কিন্তু একটা দূরত্ব বরাবর ঘুরতে চাই, সেটাই হচ্ছে মোমেন্ট। মোমেন্টের সংজ্ঞা এখন আর একবার দেখি। কোনো একটি বল যদি কোনো বস্তুকে একটি নির্দিষ্ট স্থান হতে লম্ব দূরত্বে ঘুরায় বা ঘুরতে চায়, তাহলে ওই ঘোরানোর প্রবণতার পরিমাণকেই বলের মোমেন্ট বলে। তাহলে একটা নির্দিষ্ট পয়েন্ট বরাবর যদি কোনো বল ঘুরতে চায় তাকেই বলের মোমেন্ট বলে। এরপর আসি শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্টের যেই সমস্যার সমাধানের কথা বলা হয়েছিল প্রথমেই, সেটা দেখি। একটা চিত্র দেওয়া আছে, এখানে একটা সাধারণভাবে স্থাপিত একটা বিম আছে, এই বিমের উপরে একটা পি লোড আছে, পি লোড আছে বিশ কিপস এবং সাপোর্ট আছে এ, অন্য পাশে সাপোর্ট আছে বি, এবং এ সাপোর্ট থেকে ওই পি পর্যন্ত বারো ফিট এবং বি থেকে বি সাপোর্ট থেকে পি বল পর্যন্ত তাহলে কত, মোট যেহেতু বিশ, বিশ থেকে বারো চলে গেল, বাকি থাকে আট, তাহলে এটা হবে আট ফিট। বি থেকে পি লোড পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে আট ফিট। আচ্ছা, এখন আমাদের প্রথমেই কাজ হলো যে ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন কিভাবে? সামেশন এম এ সমান জিরো, ঘড়ি কাটার দিকে পজিটিভ। একটু আগে যেটা বললাম মোমেন্ট, মোমেন্ট যদি ঘড়ি কাটার দিকে ঘোরে তাহলে সকল বীজ সকল মোমেন্টের বীজগণিতিক যোগফল শূন্য, এটা আমাদের শর্ত, সাম্যাবস্থার শর্ত। ঘড়ি কাটার দিকে ঘুরলে পজিটিভ, বিপরীত দিকে ঘুরলে নেগেটিভ। তাহলে প্রথমে ধরলাম এ সাপোর্ট, এ সাপোর্টকে কল্পনা করলাম, এ সাপোর্টকে ফিক্সড ধরলাম। এ সাপোর্টকে ধরে বাকি বল কি কি আছে এখানে দেখলাম যে পি বল আছে। আচ্ছা, পি বলের মান তো এখানে দেওয়া আছে, পি বলের মান বিশ কিপস, বিশ কিপস বল ইন্টু দূরত্ব, তাহলে এখানে বল আছে পি, দূরত্ব আছে কত, পি বল কত ডিস্টেন্স বরাবর আছে বারো ফিট, এই যে বারো ফিট এই পি। তাহলে মোমেন্টের শর্ত আমি বলছিলাম বল ইন্টু দূরত্ব, লম্ব দূরত্ব, তাহলে বল আছে বিশ, দূরত্ব আছে বারো, ওইটাই লিখছি এখানে বিশ ইন্টু বারো। এটা তো পজিটিভ, এই জন্য সামনে কিছু লিখলাম না, পজিটিভ। কারণ কি, এটা ঘুরতেছে কোন দিকে, নিচের দিকে যদি ঘুরতে চাই, এটা ঘুরতেছে এই সাপোর্ট বরাবর যদি ঘুরতে চাই, এ সাপোর্ট বরাবর ঘুরতে চাই তাহলে পজিটিভ হবে। এরপর আর একটা বল আছে, কোন বলটা, এই যে এখানে বি, এই সাপোর্টের দেখো এখানে তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্ন কোন দিকে দেওয়া আছে, উপরের দিকে, তার মানে এটাও কিন্তু একটা বল, এ ঘুরতে চাই কোন দিকে, উল্টা দিকে ঘুরতে চাই।
ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতে চাই, ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতে চাইলে আমরা বলছি কি মাইনাস হবে, মাইনাস দিলাম, এই যে এখানে মাইনাস দিলাম, মাইনাস। এটা কি বল? আর বি বল, এটা হচ্ছে আর বি, মানে আর আর দেওয়া হয়েছে যে রিয়াকশন, রিয়াকশনের জন্য আর দেওয়া হয়েছে। তুমি যদি শুধু বি দাও তাও হবে, কিন্তু আর বি দিলে এটা রিয়াকশন বোঝা যায় যেটা একটা রিয়াকশন বা সাপোর্ট। তাহলে রিয়াকশন আর বি ইন্টু বিশ, আর বি ইন্টু বিশ কেন হলো? কারণ আমরা এ থেকে যেহেতু ধরতেছি, এ থেকে যেহেতু ধরছি সেহেতু পি বল হচ্ছিল, পি বলটা ছিল বি বারো ফিট বরাবর ডিস্টেন্সে, এটা লিখলাম। আর আর বি আছে কত ডিস্টেন্সে? বিশ ফিট। তাহলে বল আছে আর বি ইন্টু ডিস্টেন্স হবে, বল ইন্টু ডিস্টেন্স, সবসময় মোমেন্টের ক্ষেত্রে বল ইন্টু ডিস্টেন্স। এখানে বল হচ্ছে আর বি বারো আর ডিস্টেন্স হচ্ছে বিশ ফিট, ওটাই লিখলাম, ওটা সমান শূন্য। এখানে বল ইন্টু দূরত্ব দুইটাই দিছি, আর বি সমান বারো কিপস। এটা ক্যালকুলেশন করলে আর বির একটা মান পাওয়া যাবে। এর পরবর্তীতে আবার মোমেন্ট নেব। এতক্ষণ আমরা নিয়েছিলাম এ পয়েন্টে মোমেন্ট নিয়েছিলাম, এখন বি পয়েন্টে মোমেন্ট নেব। বি পয়েন্টে মোমেন্ট নিলে তাহলে কি হয়, এখন এই পি বলটা কোন দিকে পড়তেছে? এখন পি বলটা দেখা যায় যে এই দিকে ঘুরতে ঘুরতে চাই, কারণ সাপোর্ট আছে এইদিকে, বাম দিকে ডান দিকে সাপোর্ট আছে, সাপোর্টের দিকে ঘুরতে চাই, তাহলে নেগেটিভ দিকে ঘুরতেছে, ঘড়ি কাটার বিপরীত দিকে, ঘড়ি কাটার বিপরীত দিকে হলে নেগেটিভ হবে। তাহলে বল ইন্টু দূরত্ব, বল আছে বিশ, দূরত্ব আছে আট, কারণ এটুকু এইটুকু ডিস্টেন্স তো আট আমরা জানি, কারণ যেহেতু পুরাটা যদি বিশ হয়, এই পাশেরটা বারো, এই পাশে আট, তাহলে বিশ ইন্টু আট। এরপরে এই পাশে একটা সাপোর্ট আছে, এটা আর আর এ, আর এ ইন্টু কত হবে? বিশ ফিট। এটা ক্যালকুলেশন করলে আর এর মান হবে আট কিপস। তাহলে এই ক্যালকুলেশনটা হয়ে গেল, রিয়াকশন দুইটা পেয়ে গেলাম, একটা হলো আর বি পাইলাম, একটা আর এ পাইলাম। এখন আমরা বাম পাশ থেকে বাম পাশ থেকে আমরা কাজ শুরু করব। এই কার্ভ আঁকতে হবে, মূলত আমাদের এখানের কাজ হচ্ছে মূলত কার্ভ আঁকা। এই যে প্রথম কার্ভ যেটা আছে এটা SFD, পরের কার্ভ যেটা আছে BMD, এইটাই আমাদের কাজ। SFD কার্ভ রাখতে হবে। কার্ভটা কীভাবে করব? বাম পাশ থেকে শুরু করতে হবে, এই এই বরাবর থেকে শুরু করতে হবে। বাম পাশে আমরা এখন আসি জিরো জিরো পয়েন্টে, এটা zero zero point, X X zero zero point, zero zero point থেকে দেখলাম কি উপরে, উপরের দিকে দেখা যাচ্ছে এ আছে, এ মানে আর এ, আর এ উপরের দিকে কতটুকু উপরে আছে? আট কিপস, এই যেখানে দেখা যাচ্ছে আট কিপস। তাহলে এখান থেকে উপরের দিকে উঠলাম আট, উপরের দিকে আট উঠলাম। এর মাঝখানে কোনো বল নাই, মাঝখানে কোনো কিছু নাই, বল নাই, তার মানে নাই দেখে এটা সমান সোজা চলে আসবে। এরপরে নিচের দিকে নামবে কত? এখান থেকে নিচের দিকে নামবে বিশ, তাহলে এটাও নিচের দিকে বিশ নামালাম। আগে ছিল আট, আট মাইনাস বিশ, এই যে এখানে ক্যালকুলেশন করে দিচ্ছি আমি, এই যে আট মাইনাস বিশ, বাকি থাকে কত? মাইনাস বারো। আট থেকে আট আগেই ছিল আর বিশ নিচের দিকে নামতেছে, তাহলে আট মাইনাস বিশ করলে বারো, মাইনাস বারো থাকে, মাইনাস বারো। এরপরে আসলাম এরপরে আসি এই পয়েন্ট সোজা আমরা এখন দাঁড়িয়ে আছি, এই পয়েন্ট থেকে এখন ডান দিকে যাব। ডান দিকে কতটুকু যাব, কিছু নাই, এখানে মাঝখানে কিছু নাই, কিছু নাই দেখে সোজা চলে আসব। এবং এখানে এসে দেখলাম যে উপরে একটা বি আছে সাপোর্ট, এই বির মানটা কত, বারো, প্লাস বারো। তার মানে আমাদের আগে ছিল মাইনাস বারো আর এখন প্লাস বারো, মাইনাস বারো প্লাস বারো, এটা উপরের দিকে উঠলাম, এখানে এসে শূন্য শূন্য মিলে গেল। প্রত্যেকটা অঙ্কে এরকম কার্ভে, প্রত্যেকটা কার্ভে এরকম জিরো জিরো মিলে যাবে। এরপরে আসি বিএমডিতে। বিএমডিতে কী করতে হবে, SFD যা হবে তার ক্ষেত্রফল। SFD ক্ষেত্রফল মানে হচ্ছে এইখানে একটা আয়তক্ষেত্র দেখা যাচ্ছে, এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র মানে কতটুকু আছে, এটুকু ডিস্টেন্স আছে বারো, এটা ডিস্টেন্স আছে বারো, আর উপর দিকে আছে আট। তাহলে বারো ইন্টু আট, আট বারো কত এখানে ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই। তাহলে আমাদের এই জিরো জিরো লাইন থেকে শুরু করে বাম পাশ থেকে শুরু করতে হবে সবসময়, বাম পাশ থেকে শুরু করে এই পর্যন্ত আসে ছিয়ানব্বই, যেহেতু সর্বোচ্চ ছিয়ানব্বই, ছিয়ানব্বই পর্যন্ত উঠলাম। এখন এখানে পরবর্তীতে এসে দেখতেছি কি এই এই পাশের কার্ভটা নিচের দিকে আছে, মানে মাইনাস আছে, তার মানে কার্ভটা এখানে পজিটিভ ছিল, এই উপরের কার্ভটা ছিল পজিটিভ, মানে জিরো জিরো অক্ষের জিরো জিরো লাইনে যদি উপরে কোনো ইয়ে থাকে, ক্ষেত্র থাকে, সেটা হয় পজিটিভ, আর জিরো জিরো লাইনের নিচে যদি কোনো ক্ষেত্র থাকে সেটা হয় নেগেটিভ। যেহেতু উপরে ছিল পজিটিভ ছিল, এই জন্য এই মানটা উপরের দিকে উঠছি। এখন এই মানটা নেগেটিভ, এই জন্য নিচের দিকে নামবো। কত নিচের দিকে নামবো? বারো, এটা আছে এখান থেকে এটুকু বারো, আর ডিস্টেন্স আছে আট, আট বারো ছিয়ানব্বই, তাহলে এটা নিচের দিকে নামতে হবে ছিয়ানব্বই, তাহলে প্লাস ছিয়ানব্বই ছিল, নিচের দিকে মাইনাস ছিয়ানব্বই, জিরো হয়ে গেল, তাহলে এটা কার্ভ হয়ে গেল। এই SFD BMD এভাবে প্রত্যেকটা অঙ্কে একই রকম করতে হবে। তোমাদের বাড়ির কাজ হলো এই চিত্রটা একই রকম, ওইটা আগের যে অঙ্কটা করলাম আর এটাও একই সেম অঙ্ক, এটা করার চেষ্টা করবা। যদি কোনো জায়গায় না বোঝো সেটা কমেন্টে অবশ্যই জানাবা। ধন্যবাদ সবাইকে।